এমনি তো সব ঠিকঠাকই আছে, মেয়েরাও আমার খুব পছন্দ হয়েছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার একটু শর্ত আছে।
শর্ত? কি শর্ত বাজান?
শর্তটা আঙ্কেল, মানে আমি যখন কবুল বলুম, মানে সাইন করার আগে আপনার মাইয়ারে আমার কপালে একটা লাথি মেরে লইবার।
ভাই সাহেব, ছেলে আমার মাশাল্লাহ অনেক পছন্দ হয়েছে। আমার মেয়ে যদি আপনার পছন্দ হয়ে থাকে তাইলে বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলাই, আর আপনার যদি কিছু চা পাওয়া থাকে সেটাও বলে দেন।
না, আমাদের চাওয়া টাওয়া তেমন কিছু নাই, আলহামদুলিল্লাহ আমাদেরও পছন্দ হয়েছে, মেয়ে আমার খুব পছন্দ, আর আমার মেয়েই দরকার। মেয়ে, আপনার মেয়ে আমার কাছে আইসা আমার মেয়ের মতোই থাকবো ইনশাল্লাহ, আদরেই থাকবো। এই ব্যাপারে কোনো টেনশন করার কিছু নাই, কোনো চিন্তা ভাবনা করেন না, কিছু নাই বিয়াই, কিচ্ছু চাই না। তবে যে গরম পড়ছে বিয়াই, প্রচুর গরম পড়ছে, এই অবস্থায় একটা এসি না থাকলে আপনার মায়ের কষ্ট হইব। আমার বাড়িতে এসি লাগাই নাই।
এসি তো দেওয়া যায়, তবে ওই আমার মেয়েটা সুন্দর মেয়ে, আমার মেয়েটার একটু গয়নাগাটিতে সাজাই দিবেন না? আমার মেয়ে তো আপনার বাসায় যে সোনার মতো চকচক করবো।
আরে চাচা, আপনারা দুজন কি বোকা নাকি?
বোকা মানে কি?
কথাটা চাচা বুঝা নেন আগে। আপনি চাচা ওনা থেকে চাইতেছেন এসি, আর আপনি চাইতেছেন ওনা থেকে গয়না।
হ্যাঁ
আপনারা এই বোকামি কাজ না কইরা আপনি আপনার টাকাতে এসি কিনা নেন, আর আপনি আপনার টাকাতে গয়না কিনা নেন, তাইলে তো হয়ে যায় ব্যাপারটা।
এইভাবে তো ব্যাপারটা ভাইবে দেখি নাই।
ভাই সাহেব, ওলা কথাটা কিন্তু খারাপ কয় নাই, তাহলে এটাই করি, তাইলে আর যৌতুকের কথাটা আসলো না, বুঝেন নাই? আমাদের ফ্যামিলিতে আবার এই যৌতুক বৌতুক দেওয়ার কথাটা নাই, বুঝেন নাই?
না না ঠিক আছে, না অসুবিধা না, আমার কোনো চাওয়া পাওয়া নাই, কিচ্ছু লাগবো না, এগুলা আমাদের মধ্যে নাই, এই ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে চাওয়া পাওয়া দরকারই নাই। ওকে, তুমি ভালো কথা বলছো, তোমার যুক্তি ঠিক আছে বাজান, ধন্যবাদ।
ভাই সাহেব, সব যেহেতু ঠিকঠাক, তাহলে বিয়ের দিন কার্ডটা ঠিক করে ফেলাই।
কিন্তু আমার একটু শর্ত আছে।
শর্ত? কি শর্ত বাজান?
শর্তটা আঙ্কেল, মানে আমি যখন কবুল বলুম, মানে সাইন করার আগে আপনার মাইয়ারে আমার কপালে একটা লাথি মেরে লইবার কইবেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাজান, তুমি এত বড় কথা কইলে কে?
না আসলে ব্যাপারটা কি দেখেন, মানে 4 বছর পরে যায় আপনার মেয়ে নিশ্চয়ই এই কথা কইব যে আমার মতো মাইয়া দেখে তোর সংসার কইরা গেলাম, অন্য মাইয়া হইলে তোর কপালে লাথি মেরে ছুঁয়ে গেত গা। ওইটা তখন কর থেকে এখন লাথি মেরে নেওয়াটা ভালো না।
তুমি কথাটা তেরা কইলেও কিন্তু কথাটা সত্য। যাই হোক, এখন তাহলে দিনটা ঠিক করি।
আঙ্কেল আমার আরো কিছু শর্ত আছে।
আর শর্ত আছে?
আচ্ছা কও।
আঙ্কেল এই যে এটার ভিতরে আমার আব্বাই আমার জায়গা জমিন যা আছে সবকিছু আমার লিখে দিছে, আপনি এটা
আরে এগুলো দেখতে হইব না, আমি সব খোঁজ খবর নিছি তো।
না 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 আপনি তো নিচ্ছেন, মানে আপনার মেয়ের আর কি বলে দিন রাখেন, আপনি দেখেন আপনার মেয়ের ভালোভাবে দেখতে পাবেন যে জায়গা জমিন এখন আমার সবকিছু আমার নামে আর কি লেখা, আমার আব্বা আমার আগে লিখে দিছে সব।
আরে বাজান, আমি সব খোঁজ খবর নিছি, তোমার নামে যে জায়গা জমি করা এটাও আমি জানি।
কিন্তু তারপরও অনেকেই কয় যে বিয়ার পর নাকি বন্ধু বান্ধবের লগে বেশি আড্ডা হয়ে জায়গা, মানে বউ সারা বন্ধু বান্ধবের লগে যাওয়া যাবো না। তো বন্ধু বান্ধবের লগে যদি আমি একটু বাইরে যাই তাহলে মনে করেন আসতে একটু 19-20 লেট হইতেই পারে। তো তখন জানি আপনার মাই আমার এই কথাটা না কয় যে যেখান থেকে আইছ ওইখানে চলে যাও, তোমার ঘরে ঢোকার দরকার নেই। তো আপনি জিনিসটা বোঝেন, আপনার বাসা থেকে যদি আপনারা কেউ বাইর করে দেয় এটা কি মাইনা নেবেন? এটা মাইনা নেওয়া সম্ভব? এই জন্য আপনার মায়ের ভালোভাবে বুঝাই দিয়েন যে জমির মালিক আমি, এই সব কথা যেন আমার না কয়। আরো ছোট আর একটা, এটাই লাস্ট, এটাই লাস্ট সব। ওই ফাইলের ভিতরে আমার সার্টিফিকেট আছে, দেখেন ভালো করে সার্টিফিকেট আছে, আমি মাস্টার্স কমপ্লিট করা, গ্রাজুয়েশন কমপ্লিট করছি। ওইটা সুন্দর করে আপনার মায়েরা কইবেন লেমিনেটিং করে এমন একটা জায়গায় রাখতে যে জায়গায় আপনার মাইয়া সারাদিন থাকবে। ও ধরেন চুলার পারে রাখলে হইব, সবসময় যেন ওই জিনিসটা দেখে। ভবিষ্যতে তো বাচ্চা কাচ্চা হইব, পোলাবান হইব, পোলাবান ঠিক মতো স্কুলে নাও যেতে পারে, যুগ যেমন পড়ে আছে গাঙ্কের, তখন যেন আপনার মাইয়া না কয় যে মূর্খর ঘরে মূর্খ হয়েছে, বাপ পড়ালেখা করে নাই, পোলা পড়ালেখা করে নাই, এই যে এইসব কথাবার্তা এগুলো জানি না কয়।
বেটা তোরে কইছি এত কথা কবি না, এত শর্ত মানবি না, তুই যে ভাব কর যা দেখাস, আমার মনে হয় তোর বিয়ে আমি দেখে যা পারব না। চল।